আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। দেখছেন আজকের হাই টক। আমাদের সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপির তরফ থেকে আলী সাহেব, আলী হোসেন, আর তৃণমূল কংগ্রেসের সমর্থনে আজ রয়েছেন নীলাঞ্জন স্টুডিওতে। আমি আপনাদের সেই ছবি দেখাচ্ছি যেখানে মালদা চাঁচল কলেজে একটা প্রোটেস্ট র্যালি হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের। এই প্রোটেস্ট কিসের প্রোটেস্ট? ধর্মতলা চত্বর থেকে সেনাবাহিনী খুলে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেল, তারা সেখানে একটা সাপ্তাহিক প্রোগ্রাম রেখেছিলেন। তার প্রতিবাদে জেলায় জেলায় বিভিন্ন জায়গায় এই ধরনের প্রতিবাদ সংগঠিত হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। কিন্তু চাঁচল কলেজ এসে গেল বিতর্কের কেন্দ্রে, কারণ যখন ছবি পোড়ানো হচ্ছে, নরেন্দ্র মোদীর ছবি, অমিত শাহ ছবির পাশাপাশি দেখা গেল সেখানে রবীন্দ্রনাথের ছবিও আগুনের ওপর ধরা হচ্ছে। নীলাঞ্জন,
দেখুন, যেটা ঘটনা ঘটেছে আমি এটার খোঁজ নিয়েছি, আমি অভিযুক্ত যে ছাত্র নেতা আমি তার সাথে কথাও বলেছি। এটা সম্পূর্ণ আপনারাও বুঝতে পারছেন, যে কোনো মানুষ বুঝতে পারবে এটা সেই মুহূর্তে একটা ভুল হয়েছে। তারা সেখানে রবীন্দ্রনাথ বা বাংলার বিভিন্ন মনীষী তাদের ছবিও রেখেছিলেন, কারণ তাদেরকে অপমান করা হচ্ছে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, সেই কারণে তারা রেখেছিলেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ হোম মিনিস্টার, তাদের ছবি এখানে পোড়ানোর যে কর্মসূচি ছিল সেটাই ছিল। সেখানে ভুলবশত কোনোভাবে আমাদের বিশ্বকবির একটি ছবি চলে গেছে, তার জন্য আমি তৃণমূল ছাত্র পরিষদের একজন প্রাক্তন কর্মী হিসেবে বা একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমি বাংলার মানুষের কাছে প্রথমে একটা ক্ষমা চাইবো তাদের হয়ে। দ্বিতীয় কথা, এই একটা অনিচ্ছাকৃত ভুল, ইনঅ্যাডভার্টেন্ট এরর, সেটা মানে এটার কোনো ক্ষমা হয় বলে আমার মনে হয় না। এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে এবং তার জন্য মানে কনসার্ন ছাত্রনেতা তিনি ক্ষমা চেয়েছেন ইতিমধ্যে, এবং এই জিনিসটা কখনোই উচিত নয়। কিন্তু তার এটাকে দেখিয়ে যে অ্যাকচুয়াল যে ঘটনা ঘটছে, যেরকম ভাবে কেউ একজন বাংলা ভাষায় কথা বললে তাকে রাজস্থান থেকে ধরে এনে রাতের অন্ধকারে পে লোডার করে বাংলাদেশে ছুড়ে ফেলা হচ্ছে, সেগুলো মিথ্যে হয়ে যায় না। এই চাঁচল, তারপর মালদার বিভিন্ন জায়গার সেখানকার যে পরিযায়ী শ্রমিকরা অন্যান্য রাজ্যে আছে তাদের প্লাইট, সেটা মিথ্যা হয়ে যায় না। কোথাও তো আলোচনাই হচ্ছে না, মিডিয়াতে আলোচনা হয় না সেই জিনিসটা।
বেশ, তার মানে তৃণমূল কংগ্রেসের বক্তব্য এটা একটা ভুল, অনিচ্ছাকৃত ভুল, কেউ এটা ভুল করে করেছেন জোশে ওইখানে তখন প্রোটেস্টের মধ্যে। আলী সাহেব, এটা জাস্ট একটা ভুল ওরা বলতে চাইছে।
না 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 না, ভুল না, এগুলো তো পরিকল্পনা করেই করানো হয়। রবীন্দ্রনাথ ঠাকুরকে এরা চেনে না, কারণ আপনি জানেন রবীন্দ্রনাথ ঠাকুরের কদিন আগে ওনার যা অনুষ্ঠান হলো, সেখানে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সব থেকে বড় আর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি সব থেকে ছোট।
একদম বাজে কথা।
এরকম কার্টুনে এসে নীলাঞ্জন বাবু বারবার করে দেখুন, আপনারাই বিভিন্ন কলেজে এগুলো দেখেছি আমরা, যে মমতার ছবি বেশি বড়, অনেক বড়, আর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ছোট। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুরও একই অবস্থা হয়েছে। তাহলে এরা বাংলার মনীষী, বাংলার কবি, বাংলার সাহিত্যিক তৃণমূল কংগ্রেস চেনে না, অথচ এদের নিয়ে বলছে। আজকে বিজেপি কোন অন্যায়টা করেছে? বাংলার মনীষীদের এগেনস্টে কিছু করেছে? করেনি না, করেনি না, করেনি।
হ্যাঁ করেছে, আমি বলবো, আমি বলবো, আমি বলবো,
আজকে বাংলার মনীষীকে সম্মান জানানোর জন্য আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে আমাদের যে আমার পণ্ডিত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, পণ্ডিত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে সারা ভারতবর্ষে, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে সারা ভারতবর্ষে আমরা পুজো করে থাকি।
উনি পণ্ডিত নন।
রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দকে ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে আমরা সেটা সম্মানের সহিত আমরা গর্ব অনুভব করি এবং আমরা বারবার করে আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টিতে যে আমাদের দলীয় যে সংগঠনে যে গানটা গাওয়া হয় সেটাও কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গান গাওয়া হয়।
আপনার একটা পয়েন্ট আমি নেব, এক মিনিট আলী সাহেবের কাছ থেকে আমাকে প্লিজ প্লিজ আলী সাহেব, আপনি আমার প্রশ্নের উত্তর দিন।
সেই কারণে তৃণমূল বাঙালি বললে বা মানব না।
আপনি যেটা বললেন তা থেকে আমি বুঝলাম যে আপনি মনে করছেন যে এটা অনিচ্ছাকৃত নয়, কিন্তু এটার মধ্যে একটা ভুলটা এরকম যে যে ছাত্র নেতা রবীন্দ্রনাথের ছবিটিকে আগুনের উপর ধরছেন তিনি চেনেনই না, রবীন্দ্রনাথ সম্পর্কে তার কোনো ধারণাই নেই, তিনি রীতিমতো অজ্ঞ। ফলে তিনি মনে করেছেন এটা হয়তো কোনো বিজেপি নেতার ছবি, সেই জন্য ধরেছেন।
ওখানে পরিষ্কার কথা,
আর একটা হতে পারে যে ইচ্ছাকৃতভাবে রবীন্দ্রনাথকে পোড়ানোর চেষ্টা হচ্ছে, সেটা সম্পূর্ণ অন্য। আপনি সেই অভিযোগ করছেন না, আপনি বলছেন এরা রবীন্দ্রনাথকে চেনে না।
চেনে না, এবং একই সঙ্গে এই যে এদের দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, এরা যে বাংলাবার করে বলছে, বাংলার মনীষী মনীষীর কথা যে বলছে, এই কথাটা এদের কাছে এটার থেকেই প্রমাণ হয়ে যায়, রবীন্দ্রনাথকে পুড়িয়ে দেওয়ার থেকেই প্রমাণ হয়ে যায়।
না, এটা তো হতেই পারে, যদি তারা না চেনে তাহলে দাড়ির সঙ্গে দাড়ি মিলিয়ে তারা মনে করতে পারেন ইনিও কোনো বিজেপি নেতা।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এখানে না বিবেকানন্দ, না রবীন্দ্রনাথ ঠাকুর, না অটল বিহারী বাজপেয়ী, না মোদি, এরা এদেরকে সব একই সারিতে রেখেছে।
না না, এরা মনে করতে পারেন যদি রবীন্দ্রনাথকে সম্পর্কে ওরা অজ্ঞ হন যে ইনিও কোনো বিজেপি নেতা, চিনি না, তাই জন্য হয়তো আগুনের উপর ধরেছে।
না না, তৃণমূলের ওখানে ছাত্র নেতা, ওখানে সাধারণ মূর্খ মানুষ তো নেই, ছাত্র, কলেজের ছাত্ররা সেখানে আন্দোলন করছে, তাহলে চেনে না মানে কি?
তা আপনি তো বলছেন যে এরা রবীন্দ্রনাথকে চেনে না,
তাহলে ওরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে তার যে সম্মান সেটা ওরা দিতে জানে না।
রেকগনাইজই করে না।
এটাই এই কথাটা বলবার চেষ্টা করেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে নিয়ে তারা রাজনীতি করবে, রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রয়োজনে এরা পুড়িয়ে দেবে, এই হলো এদের কালচার। তা সেই জন্য বলছি ভারতীয় পার্টি রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানায়।
আমি শুধু নীলাঞ্জন এর যোগ করব নীলাঞ্জন, আমি শুধু এর সঙ্গে যোগ করব, আজ সকালে প্রতিক্রিয়া দিতে গিয়ে দিলীপ ঘোষ বলেছেন যে এই কালচারই তৈরি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং এর পরিণতি হবে একদিন যে এই ছাত্ররাই সম্পূর্ণভাবে না বুঝে বা এর কোনো কনসিকুয়েন্সেস না হিসেব করে একদিন মমতা ব্যানার্জির ছবি এভাবেই পুড়িয়ে দেবে।
দেখুন, উনি যেটা বলছেন যে বিজেপি নাকি সবসময় বাংলার মনীষীদের সম্মান করে, আমি আপনাকে কত এক্সাম্পল দেবো। আপনি একজন সিনিয়র জার্নালিস্ট দাদা, আপনি জানেন কতবার আমরা দেখেছি নরেন্দ্র মোদীকে, মানে তাদের নেতা রাহুল সিনহা একবার বলেছিলেন যে তিনি হচ্ছেন বিবেকানন্দের নতুন রূপ। এর আগে আমরা দেখেছি জেপি নাড্ডা এসে বলেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শান্তিনিকেতনে জন্মেছেন। এর আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদী কি একটা র্যান্ডাম একটা স্ট্যাচু তাকে বিরসা মুন্ডা হিসেবে, সরি আমি I stand corrected, Amit Shah এসে একটা র্যান্ডাম স্ট্যাচুকে, একটা হান্টারের স্ট্যাচুকে তার মধ্যে মালা দিয়ে বলেছেন যে এটাই নাকি বিরসা মুন্ডা। তো বিজেপির সাথে বাঙালিদের কোনো সম্পর্ক নেই। তারা যে কোনো মুহূর্তে এরপরে কোনো একটা দিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তাকেও না চিনতে পারেন।
কিন্তু তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সঙ্গে তো আছে, তারপরে এত বড় প্রমাদ হলো কি করে?
তো সেই জায়গা থেকে এটা তো অবশ্য না, এটা সেই সময় তারা একটা কাগজ দিতে গিয়ে তার মধ্যে বিশ্বকবির ছবি সেটা চলে এসেছে।
আমরা কিন্তু ছবি দেখাচ্ছি নীলাঞ্জন, হ্যাঁ,
আপনারা ভিডিওটা ভালো করে দেখান, যে যখন দিচ্ছিল, যেই ছেলেটি দিয়ে থাকুক, সেই ছেলেটি যখন দিচ্ছিল তখন রবীন্দ্রনাথের মুখটা অন্যদিকে, মানে সেটা তার দিকে ফেস ছিল না, সে আদৌ জিনিসটাকে দেখে দিয়েছে কিনা আমার তো মনে হচ্ছে দেখে দেয়নি। যাই হোক, এটা ইনঅ্যাডভার্টেন্ট এরার।
দেখুন নীলাঞ্জন বাবু, আপনি যতই শাক দিয়ে মাছ ঢাকেন লাভ নাই, প্রকাশ পাবে মাছ।
দাঁড়ান দাঁড়ান দাদা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি নিজে যখন ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তো ওদের থেকে সিনিয়র এই পার্টিতে, তো আমি যখন ক্ষমা চেয়ে নিচ্ছি তারপরে এটা আর অন্য কিছু বল,
কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আলী সাহেব আমার
নাই
তৃণমূল কংগ্রেস
কানে আসেনি।
নাই নাই, ওরা দেবে না।
কেন দেবে একটা কলেজে একটা ইনঅ্যাডভার্টেন্ট এরার?
আপনি ওই আপনার ওই নীলাঞ্জন পর্যন্তই সীমাবদ্ধ, তারপরে না বলবে কুণাল ঘোষ, না বলবে অভিষেক ব্যানার্জি, না বলবে মমতা বন্দ্যোপাধ্যায়, এই তো।
আমি নিজে বলছি, আমি এই কথাটা খুব খুব দায়িত্ব নিয়ে আমি এটা ক্ল্যারিফাই করছি যে এটা তাদের একটা ইনঅ্যাডভার্টেন্ট এরার। সেই কলেজের যেই ছেলেটির কথা হচ্ছে সোহেল, আমার তার সাথে কথা হয়েছে, তাদের এটা ভুল হয়েছে এবং তার জন্য তারা ক্ষমা প্রার্থী। আমি নিজে সেইটা আমি আপনাদের কনভে করলাম, কিন্তু বিজেপির মুখে এই বাঙালিদের নিয়ে কথা বলা শোভা পায় না।
বাংলাদেশে রবীন্দ্রনাথের গান গাওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, রবীন্দ্রনাথের আবৃত্তির প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে, বাংলাদেশে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হয়েছে সরাসরি, এরকম কোনো খবর নেই।
হ্যাঁ, সেই ইউনূসের সাথে গিয়ে হাত মেলাচ্ছে, মূর্তি তার বাড়ি, তার বাগান বাড়ি ভাঙা হয়েছে।
কিন্তু এই ছবি বাংলাদেশে হলে আমরা অবাক হতাম না, কিন্তু এই ছবি দেখা যাচ্ছে বাংলায়, মানে পশ্চিম বাংলায়।
না না,
আলী সাহেব বলুন, আলী সাহেব।
না না, পরিষ্কার।
বিজেপির নেতা নরেন্দ্র মোদী তো গিয়ে তাদের সাথে হাত মেলায়।
মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এখন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তিনিও রাজ্যের মুখ্যমন্ত্রী। বাংলাদেশের যত কালচার সবগুলো পশ্চিমবঙ্গে আপনি দেখবেন। বাংলাদেশ যত করবে তার থেকে একটু হলেও বেশি করার চেষ্টা করবে পশ্চিমবঙ্গ, কারণ রাজ্য সরকার আর বাংলাদেশের মধ্যে কোনটা যে কোলাবোরেশন আর কোনটা যে তার বিপক্ষে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না।
কোলাবোরেট করতে তো একমাত্র নরেন্দ্র মোদীর সাথে ইউনূসকে দেখলাম।
সেই জন্য বাংলাদেশে যে বললেন, আমার পার্থবাবু বললেন যে বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা হয়, জাতীয় পতাকে অপমান করা হয়,
বাংলাদেশে রবীন্দ্রনাথের আবৃত্তির প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে।
আপনাদের বিদেশ মন্ত্রকের কোনো স্টেটমেন্ট নেই, কোনো স্টেটমেন্ট নেই, কাঁদছে।
এটা হয়। এখানেও অনেক কিছু হয়েছে, দেখলাম তো উল্টো পাশে জাতীয় পতাকা তোলা হয়েছে বড় বড় নেতাদের, আমরা দেখেছি তো।
আপনাদের বিদেশ মন্ত্রক কি করছে?
পশ্চিমবঙ্গের জাতীয় পতাকা উল্টো পাশে তোলা হয়, আগে সবুজ তারপরে নিচে হলো গেরুয়া, এই তো আমরা দেখেছি চিত্র, এই তো দেখলাম আমরা কদিন আগে।
নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। না না, এই জিনিসগুলো আপনাদের নেতারা করে, আপনাদের নেতা। আমি অমিত শাহকে দেখেছি পতাকা তুলতে গিয়ে পতাকা ফেলে দিচ্ছে নিচে।
তা সেই জন্য বাংলার সংস্কৃতি, কৃষ্টি, কালচার এই তৃণমূল কংগ্রেস রক্ষা করতে পারবে না। বিজেপি একমাত্র বিকল্প বাংলার সংস্কৃতি, কৃষ্টি, কালচারকে তুলে ধরার জন্য।
তাহলে তৃণমূল কংগ্রেস নাকি বিজেপির লোকেদের টার্গেট করছে, বিজেপি থেকে নেতা খোঁজার চেষ্টা করছে, এটা কেন আপনাদের নেতা বলছেন?
দেখুন, দিলীপ ঘোষ নিশ্চিত, না না, আপনি তো দিলীপ ঘোষের কথা প্রথমেই বলেছেন, এই কথাটাই তো শুরুতেই আপনি বলেছেন।
ও আচ্ছা, আপনি জানেন কে বলেছেন, ঠিক আছে।
দিলীপ ঘোষ আমাদের সর্বভারতীয় নেতা ছিলেন, উনি এখনও পশ্চিমবঙ্গের আমাদের নেতা আছেন। আজকে দিলীপ ঘোষ যে পরিস্থিতিতে বলেছে, আপনারা ভুল বুঝছেন সেই কথাটাই। দেখুন, দিলীপ ঘোষ পরিষ্কার করে বলেছে, ভারতীয় জনতা পার্টিতে যে সমস্ত তৃণমূলীরা এসছে বা আসছে, আসতেছে, আমাদের পার্টিতে কি তারা আসতেছে না? আসছে তো। আবার আমাদের পার্টি থেকেও কিছু কর্মী বিভিন্ন কারণে তারাও যাচ্ছে। এই যে যাওয়া আসা, একটা দল থাকলে এপাশ ওপাশ তো হবেই, এটাই হয়। মহাভারতের যুদ্ধও হয়েছিল, মহাভারতের যুদ্ধেও আপনার হলো কৌরব পক্ষ পাণ্ডব পক্ষের মধ্যে বিনিময় হয়েছে, লোক বিনিময় দেখেছি তো আমরা।
না না, আপনি বলছেন তৃণমূল কংগ্রেস, আপনি বলছেন তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ নেই, আপনি বলছেন তৃণমূল কংগ্রেস বাংলাদেশ করে দিচ্ছে, আবার তৃণমূল কংগ্রেস বিজেপি থেকে নেতা খুঁজছে, তাহলে কি তাদের উপরে তৃণমূল কংগ্রেস ভরসা রাখছে? আচ্ছা, দিলীপ ঘোষের প্রসঙ্গ এলো, দিলীপ ঘোষ বলেছেন, দিলীপ ঘোষ ঠিক কি বলেছেন সেটা একটু শুনিয়ে নেওয়া দরকার, তাহলে আমাদের আলোচনাটা আরো বেশি ফোকাসড হবে। কারণ দিলীপ ঘোষ যা বলেছেন, আমরা যারা এই অনুষ্ঠান করছি এবং যারা আপনারা এই অনুষ্ঠান দেখছেন অনেকেই হয়তো শোনেননি, তাই একটু আপনাদের শুনিয়ে নি দিলীপ বাবুর বক্তব্যের এই অংশটুকু।
ওই পার্টিতে আর কোনো নেতা নেই। মমতা ব্যানার্জি তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেডও বটেন, পার্টিরও হেড, তো যা করার ওনাকেই করতে হয়। এখন তিনি বুঝে গেছেন প্রশাসন চালিয়ে এ করে ভোট পাওয়া যাবে না, কিচ্ছু হবে না, এত বদনাম হয়ে গেছে। এখন পার্টির মধ্যে পার্টিকে আরো নতুন লোক নিয়ে আসতে হয়, বিজেপির লোকেদের পিছনে লেগেছে ওরা আসার জন্য, প্রলোভন দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, বিরোধীদের মুখ বন্ধ করা, আর যারা যারা সোর্সফুল লোক আছে তাদেরকে কাজে লাগানো পার্টির জন্য, বা চমকে রাখা, যদি না জিতি তোমার সব চলে যাবে। মমতা ব্যানার্জি এই কাজে লেগে আছে না, মানে অ্যাডজাস্টমেন্ট করতে লেগেছে ইলেকশনে।
বলুন নীলাঞ্জন, মমতা বন্দ্যোপাধ্যায় নতুন নতুন লোক দরকার পার্টিতে এবং তার জন্য তিনি এই রিসোর্স খুঁজছেন বিজেপিতে।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার বলেন, সেটা নিয়ে আপনারা ক্রিটিসাইজও করেন, যে তিনি এই পার্টিতে একাই 100। তিনি বলেছিলেন যে 294টা কেন্দ্রে আমিই প্রার্থী। এই কথা বলার কনভিকশন পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে আর কোনো নেতার আছে বলে আমার জানা নেই। দিলীপ ঘোষ যেটা বলছেন, দিলীপ ঘোষ খুব ভালোই জানেন, তাকে মর্নিং ওয়াকে গিয়ে কিছু না কিছু বলতে হয়, সাংবাদিকরা রোজ ছেঁকে ধরে, তো বর্ণময় চরিত্র, সেটা তো অস্বীকার করার নয়, তো তাকে কিছু না কিছু বলতে হবে, তো তিনি সেটা বলেছেন। এবং আমি জানি না তিনি কোন প্রলোভনের কথা বলছেন বা তিনি কিছু ভাবনা চিন্তা করছেন কিনা, কারণ মাঝখানে তো মনেই হচ্ছিল যে তিনি তার পার্টিতে অত্যন্ত কোণঠাসা, তারপর কয়েকবার তিনি দিল্লিতে উড়ে গেলেন, নরেন্দ্র মোদীর সভা তিনি, হ্যাঁ হ্যাঁ জগন্নাথ ওটাই তো, তখন তো তিনি পার্টির সাথে তো সরাসরি সংঘাত, পার্টির মুখপাত্ররা তার বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছেন, তো সেই জায়গায় মনেই হচ্ছিল যে তিনি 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 আর পার্টির সাথে নেই, তিনি পার্টির সাথে সংযুক্ত নেই।
কেন জগন্নাথ মন্দির ঘুরে এলেন, মুখ্যমন্ত্রী উদ্বোধন করছিলেন যখন।
এখনো যখন নরেন্দ্র মোদীর এখানে প্রোগ্রাম হচ্ছে তাকে কোনো ইনভিটেশন পাঠানো হচ্ছে না, তিনি চলে যাচ্ছেন আর্ট অফ লিভিং এ, হ্যাঁ শ্রী শ্রী রবিশঙ্করের কাছে।
কিন্তু তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন ভাই, তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথায় তুলে তাকে ওপরে তুলে কোনো বক্তব্য রাখেননি।
না না আমি তো ওটাই বললাম না, তিনি তো বলছেন
তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই লোকজন নিয়ে চলতে পারছেন না, তার নতুন লোক দরকার, সেই জন্য বিজেপির লোকেদের হয় প্রলোভন দেওয়া হচ্ছে অথবা ভয় দেখানো হচ্ছে।
না না কিছুই দরকার নেই, না না উনি কোনো প্রলোভন বা ভয়ে ভীত আছেন কিনা আমি জানি না, সেটা আমি বলতে পারবো না, সেটা একমাত্র দিলীপ ঘোষ। পরের দিন মর্নিং ওয়াকে যখন যাবেন আমি মিডিয়া পার্সনদের বলবো তারা ওনাকে প্রশ্নটা করবেন যে আপনি কি কোনো ভয়ে আছেন বা কোনো প্রলোভন কি কেউ কি আপনাকে দিয়েছে, নাহলে আপনি কাদের কথা বলছেন সেটা আপনি একটু পরিষ্কার করে বলুন। তিনি খুব ভালো করে জানেন তার দলের যারা এমএলএসরা রয়েছেন তারা অনেকেই গিয়ে এখন ক্যামাক স্ট্রিটে গিয়ে দরজা খটখট করছে, তো সেটা তিনি না, সেটা আমরাও জানি,
কারা কারা এরকম কারোর নাম আলী সাহেব জানেন? আলী সাহেব জানেন এরকম?
দেখুন, ভারতীয় জনতা পার্টি বর্তমানে শমীক ভট্টাচার্যের নেতৃত্বে চলছে পশ্চিমবঙ্গে। আমরা এর নেতৃত্বে, ওনার নেতৃত্বের সঙ্গে আমরা যুক্ত রয়েছি। মাননীয় শুভেন্দু অধিকারী, মাননীয় সুকান্ত মজুমদার, মাননীয় রাহুল সিনহা মহাশয়, সবাই আমরা আমাদের শমীক ভট্টাচার্যের নেতৃত্বে আমরা চলছি। এই টিম আগামী দিনে আমরা তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে আমরা সরাতে পারবো নিশ্চিত রূপে।
দিলীপ ঘোষ চলছে না,
এটা জনতার রায় পরিষ্কার হয়ে গেছে।
আমি তো এই প্রশ্ন আপনাকে করিনি, আমি তো আপনাকে আলী সাহেব আপনাকে আমি যে প্রশ্ন করেছি, বিজেপির কোন নেতাকে প্রলোভন দেখানো হচ্ছে আর কোন নেতাকে ভয় দেখানো হচ্ছে, এর কোন তালিকা আপনার কাছে আছে?
আপনি প্রশ্ন না করলেও বলবো যে বিজেপি শক্তিশালী বিজেপি ওয়েস্ট বেঙ্গলে আছে। বলছি তো যে ভারতীয় জনতা পার্টি এখন পরিষ্কার আত্মনির্ভর হয়েছে পশ্চিমবঙ্গে। এই টিম নিয়েই, শমীক ভট্টাচার্যের টিম নিয়েই আমরা পশ্চিমবঙ্গের তৃণমূলকে পরাজিত করব।
না, দিলীপ ঘোষ যে অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আপনাদের সেই অভিযোগ নেই। আপনি বলছেন না সেরকম কিছু আপনি জানেন না,
উনি সেই টিমের পার্ট নন।
একটু ওয়েট করুন না, ওয়েট করুন, সব দেখতে পারবেন। ওয়েট করুন, সামনে দেখতে পারবেন।
এটা কোনো উত্তর হলো নাকি? ওয়েট করবেন, সামনে দেখতে পাবেন। আমি যদি এখন বলি আপনারা ইলেকশনে জিতবেন, আপনি কি উত্তর দেবেন ওয়েট করুন না, ইলেকশনের রেজাল্ট বেরোলেই দেখতে পাবেন?
না না, কথাটা ওই রকমই তো কথা। আজকে ভারতীয় জনতা পার্টি আমরা আমাদের দল শক্তিশালী করবার জন্য আর তৃণমূলের নেতা বা তৃণমূলের কর্মী কার্যকর্তাদের আমাদের অত বেশি প্রয়োজন নেই। আমরা যা আছি এতেই যথেষ্ট আছি, এতেই যথেষ্ট আছি।
আগে প্রয়োজন ছিল, আগে তৃণমূল, আগে মানে উনি ওনার ওকে
আমরা এটা নিয়েই আমরা লড়বো, এটা নিয়েই আমরা ক্ষমতায় আসবো নিশ্চিত রূপে। বাংলার মানুষ তৈরি আছে। সুতরাং তার মধ্য থেকে ওই আপনার কে কি করলো
দুটো জাস্ট
আলী
সেটা আমরা দেখবো
জাস্ট
সাহেব, আপনি জানেন মুখ্যমন্ত্রীর আবার উত্তরবঙ্গ কর্মসূচি সামনে।
না।
উত্তরবঙ্গেই তৃণমূল কংগ্রেস কিছুটা জমি হারিয়েছে বিজেপির কাছে। বারবার উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, তার মানে আগামী নির্বাচনে হারানো জমি উদ্ধার করবার জন্য তিনি চেষ্টা করছেন। আর দক্ষিণবঙ্গে যে আপনারা শক্তিশালী হচ্ছেন বা দক্ষিণবঙ্গে একটা ভালো কোনো জায়গায় আপনারা পৌঁছবেন, তার কি প্রমাণ বা কি চিহ্ন আপনি দেখছেন রাজনীতিতে?
দেখুন, উত্তরবঙ্গে 52টা 54টা বিধানসভা সিটের মধ্যে 31টা সিট আমরা পেয়েছি, 31টা বিধানসভা সিট আমরা পেয়েছি, এমএলএ আছে আমাদের।
এই নিয়ে তৃতীয়বার মুখ্যমন্ত্রী যাবেন রিসেন্ট টাইমে।
আমরা 45 জন এমএলএ করব উত্তরবঙ্গে, 45 জন এমএলএ হবে 54 জনের মধ্যে, নিশ্চিত থাকুন। আর দক্ষিণবঙ্গে এবার দেখতে পাবেন দক্ষিণবঙ্গে বিজেপি পার্টির পতাকা,
আপনি আমাকে বলুন যে উত্তরবঙ্গে যদি মুখ্যমন্ত্রী আলাদা করে পাখির চোখ করে থাকেন উত্তরবঙ্গে হারানো জমি ফিরে পাওয়ার জন্য, 3 নম্বর বার তিনি যাচ্ছেন, আপনাদের কর্মসূচি কি?
ওখানে কিছু হবে না। পাখির চোখ কেন?
আপনারা নিজেদের জমি শক্ত করার জন্য কি কি করছেন?
বিজেপি শক্তিশালী উত্তরবঙ্গে রয়েছে, বিজেপিকে ভাঙবার জন্য ওনারা চেষ্টা করছে, হাজার চেষ্টা করে কিছু করতে পারবেন না।
কিভাবে ভাঙবার জন্য চেষ্টা করছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার উনি না উত্তরবঙ্গে যাচ্ছে তো কোনো লাভ হবে না, উত্তরবঙ্গে গিয়ে কোনো লাভ হবে না।
না না, ভাঙবার মানে উত্তরবঙ্গে কি উনি কোনো প্রলোভন বা ভয় দেখাচ্ছেন নাকি?
জলপাইগুড়িতে মিটিং আছে, কিচ্ছু হবে না।
লাভ লোকসান পরের ব্যাপার, আপনি আমায় বলুন উত্তরবঙ্গের কোনো বিজেপি নেতাকে প্রলোভন বা ভয় দেখানো হয়েছে?
বিজেপি শক্তিশালী আছে, এইরকম বিষয় আমাদের কাছে এখন নেই। নিশ্চিত রূপে উত্তরবঙ্গে কোনো ফায়দা করতে পারবেন না মমতা ব্যানার্জি, নিশ্চিত রূপে।
না নীলাঞ্জন, তাহলে আলী সাহেব যিনি অফিসিয়ালি এখানে বিজেপিকে রিপ্রেজেন্ট করছেন, রাজ্য বিজেপিকে, বলছেন আমাদের কাছে এরকম কোনো খবর নেই, অথচ দিলীপ ঘোষের কাছে আছে।
না, উনি তো প্রথমেই বলে দিলেন এখন যে বিজেপি যে টিমটা চলছে, উনি কয়েকজন নেতার নাম করলেন, তার মধ্যে দিলীপ ঘোষ বাদ দিয়ে সব নেতারই নাম করেছেন। তো Dilip Ghosh is not part of the team. তো দিলীপ ঘোষ যেটা বলছেন সেই কথাটাকে উনি অন করছেন না, সেটা বুঝলাম। তিনি কথার মাঝখানে বললেন যে এখন আমরা আত্মনির্ভর হয়েছি, তার মানে এতদিন তারা তৃণমূল নির্ভর ছিলেন, তৃণমূলের ছাঁট প্রোডাক্ট দিয়ে তাদেরকে পার্টি তৈরি করতে হয়েছিল, সেটা তিনি অফিসিয়ালি স্বীকার করলেন, ভালো লাগলো। আর একটা কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, দিলীপ ঘোষের এই কথাটাই আমি বলবো যে উনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আর নেতাদের নিয়ে চলতে পারছেন না, তার বিজেপি থেকে লোক লাগবে। মমতা বন্দ্যোপাধ্যায় এত খারাপ অবস্থা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্র্যাক রেকর্ডটা আপনারা যদি দেখেন, প্রত্যেকটা নির্বাচনে তার সিট বেড়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই পার্টি, তিনিই তৃণমূল কংগ্রেস, এবং তার সেই আত্মবিশ্বাস বা তার সেই কাজের ওপর নিজে যে কাজ করেছেন বাংলার মানুষের জন্য, 2026 আস্তে আস্তে 15 বছর হয়ে যাবে, সেই কাজের ওপর তার আত্মবিশ্বাস রয়েছে।
না তাহলে যদি পলিটিক্যাল
তার কাজ, তার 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 রেলমন্ত্রী থাকাকালীন কাজ এখনো এসে এসে নরেন্দ্র মোদীকে এসে উদ্বোধন করতে হচ্ছে।
নীলাঞ্জন যদি পলিটিক্যাল কম্পিটিটর হিসেবে বিজেপিকে তিনি কখনো মানে এখন এই পরিস্থিতিতে খুব একটা গুরুত্ব না দেন, তাহলে এই বাঙালি অস্মিতার প্রয়োজন হচ্ছে কেন?
না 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 না,
বাঙালি বাঙালি চিৎকার, বাঙালি বাঙালি আন্দোলন,
সেটা তো বাংলার বাইরে, বাংলার বাইরে তো সেই সরকারগুলো ক্ষমতায় আছে, ডবল ইঞ্জিন সরকার, সেখানে বাংলার মানুষ যেতে পারবে না। তাহলে ইউপি থেকে ছেলেটা পরীক্ষা দিতে আসছে কি করে?
তার মানে এই আন্দোলনটা প্রবাসী বাঙালিদের রক্ষার্থে। এই রাজ্যে প্রবাসী মানে অন্য রাজ্যের বাসিন্দা, বাংলার যে সমস্ত মানুষ আছেন তাদের এই রাজ্যের ভোটে জেতা, এই রাজ্যে ক্ষমতা ধরে রাখার সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নেই।
প্রবাসীও নয়, তারা বাংলার ভোটার, হ্যাঁ, পরিযায়ী শ্রমিক, অ্যাবসলিউটলি। না, কিসের ক্ষমতা?
অথচ আন্দোলনটা সব এই রাজ্যের মাটিতে হচ্ছে, কোনোটাই বাইরে হচ্ছে না।
তিনি বাংলার, কেন হবে না? কেন হবে না?
যেখানে বাঙালিরা নির্যাতিত হচ্ছেন সেখানে গিয়ে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে না।
না, সেটা কে কে বললো? সেটা তৃণমূল কংগ্রেস লিগালি ফাইট করেছে। আপনি জানেন না ছত্তিশগড়ে গিয়ে আমাদের পার্টির প্রতিনিধি হয়ে মহুয়া মৈত্র গিয়ে ছত্তিশগড় হাইকোর্টে গিয়ে
আলী সাহেব,
পার্থবাবু, এই কদিন আগে আমাদের এই ভাঙড়ে একটা আপনার হলো কলকারখানায় বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল।
পরীক্ষা করে,
এটা আপনারা নিশ্চয়ই খবর করেছেন বা নিশ্চয়ই খবর আছে। এই পশ্চিমবঙ্গেই বাংলা বলার অপরাধে শিল্প কলকারখানা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
আপনি জানেন আজকের খবর, চা বাগানে বাংলা বলার জন্য চাকরি গেছে, উত্তরবঙ্গে এই অভিযোগ সামনে এসছে।
এই তো কদিন আগে ঘটনা। হ্যাঁ, তাহলে আপনি বাংলায় কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
তো সেটা নিশ্চয়ই, এরকম যদি একটাও ঘটনা ঘটে, একটা যদি এটা কোনো একটা প্রাইভেট, নিশ্চয়ই এগুলো প্রাইভেট সেক্টরে হচ্ছে, আপনি এটা বলুন, এগুলো প্রাইভেট সেক্টরে হচ্ছে, এটা কেন হচ্ছে, কারা করছে এটা?
আপনি বিদেশ অন্য রাজ্যে বলছেন, বাংলায় বলুন না কেন? কি হচ্ছে ঘটনা? এইভাবে একটা হবে, চা বাগানে আরেকটা হবে, এইভাবে একটা একটা বলতে বলতে সব কম্বল উজাড় হয়ে যাবে নীলাঞ্জন বাবু, আপনাদের আর শেষ হবে না।
একজন একজন করে, একজন একজন। আলী সাহেব বলুন, আমার প্রশ্ন হচ্ছে যে এই বাঙালি বাঙালি যে আন্দোলন, বাংলা নিয়ে যে ভাষা আন্দোলন তৃণমূল শুরু করেছে, প্রবাসে অর্থাৎ অন্য রাজ্যে যে বাঙালিরা আছে তারা নির্যাতিত হচ্ছেন বলে তাদের রক্ষার্থে, এর সঙ্গে গদি রক্ষার কোনো সম্পর্ক নেই।
না না, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু মুসলিমদের ওখানে প্রশ্ন করছে, হয়রানি হচ্ছে, এরকম হয়তো লাখে একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু যে কাজটা করার জন্য এটা ঘটেছে সেই কাজটার কথা বলুন না। বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা, তারা তো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে বাংলা ভাষায় কথা বলে তারা যে সেখানে আছে, তাদেরকে চিহ্নিতকরণ করা হবে কি করে?
রোহিঙ্গারা বাংলা ভাষায় কথা বলে না, কি বলছেন আপনি?
না আছে, রাখাই প্রদেশে বাঙালিরাও আছে সেখানটায়, চাকমারাও সেখানটাও আছে, চাকমা বাঙালি আছে, রোহিঙ্গা সেখানটায় আছে।
না না না, আপনি চাকমারা আবার বাঙালি হলো কি করে? শুনুন, আপনাদের
না, সেই জন্য বলছি তারা বাংলা ভাষায় কথা বলে, তাদেরকে সার্চিং করবার জন্য যদি দুই একজন বাঙালিকে প্রশ্ন করা হয়, এটা কি অপরাধ?
শুনুন
দেশের সুরক্ষার জন্য ভারত সরকার সেটা করেছে।
শুনুন,
সুতরাং এটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো বাঙালিকে
বিজেপির
আবার আমি বলছি, আমার মূল প্রশ্নটা আলী সাহেব বোঝার চেষ্টা করুন, এই আন্দোলনটা রাজনীতিকে সামনে রেখে গদি বাঁচানোর রাজনীতি নয়, এটা পরিষ্কারভাবে প্রবাসে থাকা বাঙালিদের রক্ষার্থে তৃণমূল কংগ্রেস করছে।
মানে অভিযুক্ত করছে, এটা তা নয়।
আপনি এটাকে কখনোই এই আগামী নির্বাচনের সঙ্গে জুড়তে পারেন না, এটার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
আর আন্দোলনটাই ভুল তৃণমূলের, এই আন্দোলনটাই তো ভুল। আমরা পশ্চিমবঙ্গে আমরা বাঙালিরা তো আছি, এখানে তো 10 কোটি বাঙালি আমরা রয়েছি। সারা এই 10 কোটি বাঙালির মধ্যে কি করে আপনার 42 লক্ষ বাঙালি ভারতবর্ষের অন্য রাজ্যে কাজ করে বলুন না?
কোথায় 42 লক্ষ? আপনি এই দেখুন, 22 লক্ষটাকে উনি 42 লক্ষ করে দিলেন, ঠিক যেরকম শুভেন্দু অধিকারী গোটা ভারত, না না দাঁড়ান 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 দাঁড়ান, আপনি অনেক কটা কথা বললেন, এবার একটু উত্তরটা শুনুন।
না না, আরো বেশি হবে, 22 লক্ষের, আপনি 22 লক্ষ রেকর্ডেড বলছেন।
শুভেন্দু অধিকারী দুদিন আগেই বলেছে যে পশ্চিমবঙ্গে নাকি 1 কোটি রোহিঙ্গা আছে, ঠিক আছে, যেখানে ইউনাইটেড নেশনস বলছে সারা বিশ্বে 10 লক্ষ। তো এই ধরনের কথাগুলো বিজেপির থেকে শুনতে হয়। তিনি আজকে রোহিঙ্গাদের বাঙালি বানিয়ে দিচ্ছেন, চাকমাদের বাঙালি বানিয়ে দিচ্ছেন, মানে নৃতত্ত্ব সম্বন্ধেও মানে বিজেপির থেকে মানে এইগুলো কথা বলাই বেকার এদের সাথে।
কিন্তু অনুপ্রবেশকারী যে আছে মুখ্যমন্ত্রী অস্বীকার করেননি,
কিন্তু না, কে অস্বীকার করছে? কেউ অস্বীকার করছে না।
এবং তারা এখান থেকেই আধার কার্ড করেছেন, পশ্চিমবঙ্গের আধার কার্ড নিয়েই বাইরে গেছেন।
না, এখান না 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 না, একদমই না। পশ্চিমবঙ্গের আধার কার্ড বলে কিছু হয় না, আপনাকে বুঝতে হবে।
আরে ঠিকানাটা পশ্চিমবঙ্গের আধার কার্ডে।
না, আসাম থেকে প্রচুর লোক ঢুকেছে, ত্রিপুরা থেকে লোক ঢুকছে, তারা কি করে, তাদেরকে কেন আটকাতে পারছে না? অপদার্থ হোম মিনিস্টার কি করছে? বর্ডার কেন সিল করতে পারছে না? বিএসএফ কি ঘুমাচ্ছে? এই উত্তরগুলো দিতে হবে তো।
বলুন আলী সাহেব, আসাম থেকেও যাচ্ছে, ত্রিপুরা থেকেও যাচ্ছে, সেখানে আপনাদের সরকার।
না না, আপনি পশ্চিমবঙ্গে 540 কিলোমিটার রাস্তার আপনি ফেন্সিং দেননি নীলঞ্জন বাবু।
পশ্চিমবঙ্গ থেকে 22 লক্ষ মানুষ, 22 লক্ষ মানুষ বাইরে থাকে, তাদেরকে হ্যারাস করছে এবং তারপর বলছে, তারপর ঘুষ নিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে।
540 কিলোমিটার রাস্তায় আজও ফেন্সিং এর ব্যবস্থা হয়নি।
একসঙ্গে নয়, একসঙ্গে নয়, আলী সাহেবকে শেষ করতে দিন।
সেখান থেকে অনুপ্রবেশ করে পশ্চিমবঙ্গে আধার রেশন কার্ড বানিয়ে তারা এখানে নিচ্ছে।
না না, আসাম থেকে কি আসামে ইনফিল্ট্রেশন হয়নি? সেখানেও তো ক্যাম্প করতে হয়েছে, সেখানে গিয়ে রাখতে হয়েছে যারা বাইরে থেকে অনুপ্রবেশ করেছেন সেরকম ভাবে তাদেরকে চিহ্নিত করে। আসামেও তার মানে অনুপ্রবেশ হয়েছে, ত্রিপুরা থেকেও হচ্ছে, এবং অভিযোগ হচ্ছে যে শুধুমাত্র বাংলাকে আলাদা করে হচ্ছে, বাংলায় কথা বললে তাদের হ্যারাস করা হচ্ছে।
না না, আসামে যারা ইনফিল্ট করছে, অর্থাৎ বাংলাদেশ থেকে যারা আসাম হয়ে এসে, তারা কি আসামি হয়ে গেছে? তা তো না, তারা তো বাঙালি হয়ে বাংলা ভাষায় কথা বলবে। আসামের সঙ্গে আমাদের বাংলার এই জায়গাটায় তো অনেক তফাৎ। আসামিজ ভাষায় তো তারা কথা বলছে না, তারা তো আসামে ঢুকে, বাংলাদেশ থেকে আসামে ঢুকে তারা সারা ভারতবর্ষে তারা বাংলা ভাষায় কথা বলছে।
এইটাই বললাম। না না, তো তিনি তো এটা বুঝতে পারছেন না যে আসাম রাজ্যটা, উনি এমন ভাব করছেন মনে হচ্ছে আসাম রাজ্যটা শুধু আসামিজ ভাষায় কথা বলা লোকেরাই থাকেন, সেখানে যেন বাঙালি থাকেন না।
এই তো বিষয়। আসামকে কেন আপনি বলছেন?
সেখানে একটা সময় বাঙালি মেজরিটি ছিল, আপনি জানেন না, জেনে নিন। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আধার কার্ড কেউ যদি পেয়ে যায়, তার মানে এটা ফেক আধার কার্ড, কি করে পাচ্ছে? ইউআইডিএআই কে চালায়? কেউ পাসপোর্ট কি করে পাচ্ছে? মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সটা কারা চালায়?
আলী সাহেব, আমাদের হাতে সময় খুব কম, আপনার কাছ থেকে শুনবো।
এই উত্তরগুলো তারা দিতে পারছে না। এবং না না, আমাকে উত্তর, আপনি উত্তর না দিতে দিলে তো হবে না। বিভিন্ন রাজ্যে যেরকম আমি না অভিযোগ, আমি একটা অভিযোগ না, এগুলো সব তথ্য, এগুলো সব ফ্যাক্টস, এগুলো সমস্ত কিছু রেকর্ডেড ফ্যাক্টস।
আপনি যে অভিযোগটা করলেন আলী সাহেবকে বলতে দিন, এক দু লাইন আলী সাহেবকে বলতে দিন, আমাদের শেষ করতে হবে এবার।
না, আমি এই কথাটা বলেই শেষ করব।
আমার যেটা
অন্যান্য রাজ্যে এই যে পুলিশরা ধরছে, অন্যান্য রাজ্যে হরিয়ানা, ছত্তিশগড়, উড়িষ্যা যেখানে ধরছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখছে পুলিশ, সেখানে তারপর ঘুষ নিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে।
কথা, পশ্চিমবঙ্গের সরকার, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, বাঙালিকে নিয়ে একটা ভুয়ো একটা আন্দোলন হচ্ছে। এই আন্দোলন বাঙালিরা এতে সাড়া দেবে না তো, কারণ বাঙালিরা দেশপ্রেম জানে, বাঙালিরা দেশপ্রেম বোঝে।
ঘুষ নিয়ে প্রথমে মোবাইল কেড়ে নিচ্ছে, তারপর ঘুষ নিয়ে ছাড়ছে।
আচ্ছা প্লিজ প্লিজ, একসঙ্গে দুজনের কথা শোনা যাচ্ছে না।
সেই কারণে বাঙালিরা দেশপ্রেম জানে, বাঙালিরা দেশকে ভালোবাসতে জানে।
দুর্নীতিগ্রস্ত তো বিজেপি, ঘুষ নিয়ে ছেড়ে দিচ্ছে তাদের,
আর যে সমস্ত বাঙালি পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে কাজ করছে, তারা তাদের বক্তব্যই পরিষ্কার করে বলেছে, আমরা সুখে আছি, শান্তিতে আছি, ভালো সেই দেশের সেই রাজ্যের বাঙালিরা, পশ্চিমবঙ্গের বাঙালিরা, তারা বলছে আমরা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আমরা চিহ্নিতকরণ করে দেব প্রয়োজনে, আমরা কিন্তু ভালো আছি।
কেউ বলেনি। ওই আপনাদের একটা ট্রোল বলেছে, একটা লোক বলেছে ট্রোল আপনাদের।
বেশ, আমাদের হাতে আজকে সময় নেই, এবার থামতে হবে, কিন্তু এইটুকু মোটামুটি স্পষ্ট। আমরা এই বিতর্ক নিয়ে আজকে আলোচনা শুরু করিনি, আজকে আলোচনায় ঘটনাক্রমেই আমরা আবার এই বাঙালি অস্মিতা, বাংলা ভাষা আন্দোলন এইসব প্রসঙ্গ এলো, কিন্তু আমরা এসএসসি নিয়ে আলোচনা শুরু করেছিলাম। এসএসসি পরীক্ষার প্রথম পর্ব তো মিটেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে বোঝা যাবে এ নিয়ে সত্যি কোনো নতুন বিতর্কের সূচনা হলো কিনা, এবং প্রয়োজন হলে এ নিয়ে আমরা আবার কথা বলবো। আজকে আমাদের সময় দেওয়ার জন্য আলী সাহেব এবং নীলাঞ্জন, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজ সন্ধ্যার হাইটক, আপনারা দেখছেন high news.